নিউগিনিয়ার জঙ্গল নামটা শুনলেই যেন মনে হয় অন্ধকারে ডুবে থাকা রহস্যময় কোনো এক দেশ। এখানে আছে গভীর জঙ্গল, অচেনা প্রাণী, বহু উপজাতির গোপন জীবনযাপন আর এমন কিছু ঘটনার যা শুনলে মানুষের গা শিউরে ওঠে। আজকের এই ভিডিওতে তুলে ধরব নিউগিনিয়া জঙ্গলে লুকিয়ে থাকা ভয়ঙ্কর রহস্য, সেখানে বসবাস করা বিপজ্জনক প্রাণী, মানুষবিহীন অঞ্চল এবং সেই জায়গাগুলোর অদ্ভুত গল্প। এছাড়াও অচেনা উপজাতির গোপন জীবনযাপন আর জঙ্গলে ঘটে যাওয়া অদ্ভুত সব ঘটনা। চলুন এবার ডুবে যাই সেই রহস্যভরা নিউগিনিয়ার জঙ্গলের গভীরে। নিউগিনিয়ার জঙ্গল পৃথিবীর অন্যতম ঘন ও বিপজ্জনক জঙ্গল হিসেবে পরিচিত। এত ঘন সবুজ গাছপালা যেন দিনের বেলাতেও জঙ্গলের ভিতরে আলো ঠিকমতো ঢোকে না। জঙ্গলের ভিতরে প্রবেশ করলে মনে হয় আপনি যেন হঠাৎ আরেক জগতে চলে এসেছেন। স্থানীয়দের মতে জঙ্গলের কিছু অংশ এমন আছে যেখানে মানুষ প্রবেশ করলেই পথ হারিয়ে যায়। অনেক ভ্রমণকারী নাকি আর ফিরেও আসেনি। কেউ কেউ আবার অদ্ভুত শব্দ শুনেন, মনে হয় যেন গাছের আড়াল থেকে কেউ যেন ডাকছে, আবার পিছে পিছে কেউ যেন হাঁটছে, কিন্তু চোখে ধরা পড়ে না। জঙ্গলের গভীরে আছে এমন সব উদ্ভিদ যেগুলোর বিষ এত মারাত্মক যে সামান্য আছড়েই মানুষ অসুস্থ হয়ে পড়ে। কিছু জায়গা আবার এমন কাদা ও পঙ্কিল জল আছে যেখানে পা দিলেই মানুষ নিচে তলিয়ে যায়। এই রহস্য আর ভয় মিলে নিউগিনিয়ার জঙ্গলকে করেছে এক অদ্ভুত রোমাঞ্চকর পৃথিবী। এই জঙ্গলে সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো এর বন্যপ্রাণীরা। এখানে আছে বিশাল আকারের বিষধর সাপ, অদ্ভুত ধরনের টিকটিকি ও সরীসৃপ এবং ভয়ঙ্কর বড় বড় ইঁদুর, যাদের দাঁতে এত শক্তি যে তাদের দাঁত দিয়ে কাঠ পর্যন্ত কাটতে পারে। এমনকি কিছু বিরল প্রাণী আছে যাকে দেখলে মনে হয় অন্য গ্রহের কিছু। স্থানীয়রা বলে কিছু প্রাণী আছে যারা দল বেঁধে চলে। থামলেনের মতো পাহাড়ের ঢালে শত শত ইঁদুর একসঙ্গে চলতে দেখলে যে কোনো মানুষ আতঙ্কে জমে যাবে। এছাড়া আছে ক্যাসোয়ারি নামের এক বিশাল পাখি, যেমন সুন্দর তেমন ভয়ঙ্কর। এক লাথি দিলেই মানুষ গুরুতর আহত হতে পারে। এই জঙ্গলে আপনি যদি একা থাকেন তাহলে এক মুহূর্তের জন্য কোনো প্রাণী আপনার পিছনে এসে দাঁড়াতে পারে।
আর আপনি সেটা বুঝতেও পারবেন না যে কিভাবে এত তাড়াতাড়ি বা অল্প সময়ের মধ্যে আমার পিছনে এসে দাঁড়ালো। নিউগিনিয়ার জঙ্গলে এমন বহু এলাকা রয়েছে যেখানে আজও মানুষ যেতে চায় না, কারণ এই জায়গাগুলো নিয়ে অদ্ভুত অদ্ভুত সব গল্প প্রচলিত রয়েছে। লোকজন বলেন রাতে কিছু পাহাড় রয়েছে যেখান থেকে অদ্ভুত আলো বের হয়। কখনো কখনো জঙ্গলের গভীর থেকে এমন চিৎকার শোনা যায় যা কোনো মানুষের কণ্ঠের মতো নয়, আবার কোনো প্রাণীর গলাও নয়। বৃদ্ধরা বলে অনেক বছর আগে এই জঙ্গলে নাকি এক উপজাতির যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধের জায়গাগুলোকেই মানুষ আজ অভিশপ্ত স্থান বলে ডাকে। এই সমস্ত এলাকায় যদি কেউ একবার ঢুকে পড়ে তাহলে নাকি আর ফিরে আসে না, যদিও ফিরে আসে সে নাকি কিছুই মনে রাখতে পারে না। যদিও বিজ্ঞানী ও গবেষকরা বলেন এসব ভয়ঙ্কর গল্পের পেছনে আসলে প্রাকৃতিক কারণেই থাকে, কিন্তু যে রাতে জঙ্গলের মাঝে দাঁড়িয়ে এসব শব্দ শোনা যায় তখন সাহসী মানুষও ভয়ে কাঁপতে থাকে। নিউগিনিয়া পৃথিবীর শেষ কয়েকটি জায়গার একটি, যেখানে এখনও কিছু উপজাতি আছে যারা বাইরের পৃথিবীর সঙ্গে খুব কমই যোগাযোগ করে। তাদের ঘরবাড়ি, জীবনধারা সবকিছুই আমাদের কাছে রহস্যময়। এই উপজাতির মানুষরা বন থেকে খাবার সংগ্রহ করে, নদীতে মাছ ধরে, যুদ্ধের সময় শরীর রং করে, বিভিন্ন প্রজাতির পাতা, ফুল, হাড় দিয়ে সাজগোজ করে, রাতে আগুন জ্বালিয়ে গান গায় আর নিজেদের দেবতার কাছে নাচ গান করে উৎসর্গ করে দেয়। তাদের ভাষা, তাদের রীতি অনেকটাই অজানা। বিশেষজ্ঞরা বলেন বাইরের সংস্পর্শে গেলে তারা নতুন রোগে আক্রান্ত হতে পারে। তাই নাকি সেখানকার সরকারও তাদের এলাকা রক্ষা করে। কারো অনুমতি ছাড়া তাদের এলাকায় প্রবেশ করা নিষিদ্ধ। তাদের কাছে প্রতিটি পাহাড়, প্রতিটি নদী এক একটি গল্প, এক একটি রহস্য, এক একটি পবিত্র স্থান। এটাই নিউগিনিয়া জঙ্গলকে আরও বেশি রহস্যময় করে তুলেছে। বছরের পর বছর থেকে এই জঙ্গল থেকে বহু অদ্ভুত ঘটনার খবর পাওয়া গেছে। কেউ বলে রাতে আমরা আগুন জ্বালিয়ে বসেছিলাম, হঠাৎ দূর থেকে অদ্ভুত ড্রাম বাজানোর শব্দ ভেসে এলো, কিন্তু সেখানে তো কোনো মানুষই থাকা সম্ভব নয়। কেউ আবার দেখছে জঙ্গলের ভিতর থেকে নীল আলো বের হচ্ছে, সেটা নড়ে উঠছে আবার মিলে যাচ্ছে। বহু এক্সপ্লোরার নাকি পথ হারিয়ে কয়েকদিন পর ফিরে এসেছেন, কিন্তু তারা বলতে পারেনি তারা কোথায় ছিলেন, কিভাবে বেঁচে ছিলেন। কখনো কখনো পুরনো যুদ্ধের সময়কার অস্ত্র, অদ্ভুত খোদাই করা পাথর আর রহস্যময় চিহ্ন পাওয়া যায়, যার অর্থ এখনও কেউ জানে না।
জঙ্গলের প্রকৃতি এতটাই শক্তিশালী যে আপনি যতই প্রস্তুত থাকুন না কেন, এক মুহূর্তে পুরো পরিস্থিতি বদলে দিতে পারে। এটাই জঙ্গলের ভয় আর এটাই জঙ্গলের রহস্য। নিউগিনিয়ার জঙ্গল শুধুমাত্র ভয় আর রহস্যের জায়গা নয়, এটা প্রকৃতির এক অনন্য সৃষ্টি। এখানে আছে এমন সব প্রাণী, এমন সব উপজাতি, এমন সব গল্প যা পৃথিবীর আর কোথাও পাওয়া যাবে না। এই রহস্যময় জঙ্গলকে আমরা যত বেশি জানব ততই বুঝব। দুনিয়ায় এখনও অনেক কিছু আছে যা মানুষের ধরাছোঁয়ার বাইরে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, কমেন্ট করে জানান নিউগিনিয়ার কোন অংশটি আপনার কাছে সবচেয়ে রহস্যময় লেগেছে। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন এমন আরও রোমাঞ্চকর ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।